ভিডিও স্ক্রিপ্ট: ইনকিলাব মঞ্চের জাবের গুলিবিদ্ধ, বিস্তারিত প্রতিবেদন। আসসালামু আলাইকুম। দর্শকদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় এবং উদ্বেগজনক খবর, রাজধানীর রাজপথ আবারও উত্তপ্ত, আর এবার গুলিবিদ্ধ হলেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। আজ শুক্রবার বিকেলে রাজধানীর শাহবাগ ও ইন্টারকন্টিনেন্টাল মোড় এলাকা রীতিমতো রণক্ষেত্রে পরিণত হয়। ইনকিলাব মঞ্চের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সংগঠনের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি তৃতীয় বিচার এবং জাতিসংঘের অধীনে তদন্তের দাবিতে একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাও করতে যাচ্ছিলেন। কিন্তু ইন্টারকন্টিনেন্টাল মোড়ে পৌঁছলে পুলিশ মিছিলে বাধা দেয়। আন্দোলনকারীরা ব্যারিকেড ভেঙে সামনে এগোতে চাইলে পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ বাধে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ টিয়ারশেল এবং জলকামান ব্যবহার করে, আর ঠিক এই সংঘর্ষের মাঝেই গুলিবিদ্ধ হন আবদুল্লাহ আল জাবের। ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজ থেকে দাবি করা হয়েছে, পুলিশের গুলিতেই জাবের আহত হয়েছেন। এছাড়া রাকসুর জিএস সালাউদ্দিন আম্মার সহ শতাধিক নেতাকর্মী আহত হওয়ার খবর পাওয়া গেছে। গুরুতর অবস্থায় জাবের ও অন্যান্যদের চিকিৎসার জন্য দ্রুত বারডেম হাসপাতালে নেওয়া হয়েছে। উল্লেখ্য, গত ডিসেম্বরে সন্ত্রাসীদের গুলিতে নিহত হন শরীফ ওসমান হাদি। তার হত্যার বিচারের দাবিতেই রাজপথে নেমেছিল ইনকিলাব মঞ্চ। বর্তমানে শাহবাগ এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন রয়েছে। এই ঘটনার পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন।